1 2 3 4 5। আমার এই ইউটিউব চ্যানেলটা কয় সালে ক্রিয়েট করছি এবং এই ইউটিউবের পিছনে আমি কতটা পরিশ্রম করছি আজকের এই ভিডিওতে শেয়ার করব। আমি বেশি অংশ ভিডিওতে বলছিলাম যে আমার ইউটিউবের ইনকাম এবং ফেসবুক পেজের ইনকামের টাকাগুলো আমি কোন কাজে ব্যয় করব। তো যাই হোক, আমি এই ইউটিউব চ্যানেলটা কয় সালে ক্রিয়েট করছি এবং ইউটিউব থেকে আমি কত টাকা ইনকাম করছি এবং সেই টাকাগুলো আমি কি করব আজকের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। তার আগে আমি আমার ইউটিউব চ্যানেলটা কয় সালে ক্রিয়েট করছি সেটাই বলি। অবশ্যই আপনারা আমার ডিসক্রিপশনে এবং আমার অ্যাবাউটে গিয়ে আপনারা দেখতে পারবেন। আমি চ্যানেলটা ক্রিয়েট করি 14 জুলাই 2021 সালে। 14 জুলাই 2021 সালে আমি আমার এই চ্যানেলটা ক্রিয়েট করি। তো আমি যখন ইউটিউবে আসি, আমি কিন্তু তখন জেলখানায় ছিলাম। আপনারা অনেকেই জানেন হয়তো, আমি জেলখানায় থাকা অবস্থায় আমি একটা চ্যানেল ক্রিয়েট করি, তারপর আমি সেই চ্যানেলে ভিডিও আপলোড করি। তো তারপর জেলখানা থেকে বের হওয়ার পর আমি নতুন করে এই চ্যানেলটা ক্রিয়েট করি। আমার আগে একটা চ্যানেল ছিল, সেটাতে আমি ভিডিও আপলোড করি না, সেখানে প্রায় 70-75 সাবস্ক্রাইব ছিল। তখন আমি কিন্তু জেলখানায় ছিলাম। তো আমি কোন মোবাইলটা দিয়ে ভিডিও করছি সেটাও আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তারপর আমাকে কে কে সাপোর্ট করছে বা আমি কখন এই চ্যানেলের প্রতি মানে আমার আগ্রহ, আমি ভিডিও বানাই বা আমি কেনই বা ইউটিউবে আসলাম। আমি যখন ইউটিউবে নতুন আসি 2021 সালে, তখন অনেকেরই দেখতাম যে লাইভ করতো। সেই লাইভে অনেকেই বলতো যে বন্ধু লাগবে, বন্ধু লাগবে, ঠিক আছে, আমাকে 10টা সাবস্ক্রাইব দেন, আমাকে 20টা সাবস্ক্রাইব দেন, আমাকে 50টা সাবস্ক্রাইব দেন, ঠিক আছে। তো তখন আমি কি করতাম, এই যে আমার একটা মানে মোবাইল দেখতেছেন, ঠিক আছে, এটা কিন্তু পিছনের ক্যামেরাটা এখন আর ভালো নেই, ঠিক আছে। এটা আমি যে পাকার উপরে এইভাবে মারছিলাম, ঠিক আছে, এইভাবে যখন মারছি, মারার সাথে সাথে মানে এটা ঘষা খেয়ে এটা ক্যামেরাটা ভেঙে গেছে, ঠিক আছে। সামনের ক্যামেরাটা কিন্তু ঠিক আছে, সামনের ক্যামেরা ঠিক আছে, তবে এই ক্যামেরাটা এখন নেই। তো যাই হোক, এই যে আমার এই চ্যানেলটা দেখতেছেন, যে আমি আপনাদের সামনে যে টাকা গুনছিলাম, হ্যাঁ, কিন্তু এই যে একটা ভাঙ্গা ফোন, ঠিক আছে, আমি এই মোবাইলটা দিয়েই কিন্তু এই ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করি, মানে এই মোবাইলটা দিয়ে কিন্তু। এটা কিন্তু আসলে কি বলবো, বেশি একটা দামি না, দামি ফোন না, একেবারে নর্মাল ফোন, একেবারে নর্মাল ফোন, 2 GB RAM, ঠিক আছে।
তো আমি তখন গ্রিসে আমি জেলখানা থেকে বের হওয়ার পর আমি মোবাইলটা দিয়ে চ্যানেলটা ক্রিয়েট করি। ক্রিয়েট করার পর আমি এই মোবাইলে আমি 10 থেকে 15টা জিমেল আমি ক্রিয়েট করি। 15টা জিমেল ক্রিয়েট করার পর আমি মানে বন্ধু খুঁজতেছি। যখন মানে লাইভে যাই, লাইভে গিয়ে বলি আমাকে 10টা বন্ধু দেন, তখন আমি 10টা তাকে দিতাম, আবার সে আমাকে 10টা দিত। আবার যদি আমি কাউকে 5টা দিতাম, সে আমাকে 5টা দিত। হ্যাঁ, আবার ওয়াচ টাইম মানে চেঞ্জ করতে হয়। ওয়াচ টাইম যদি আমি কাউকে 1 ঘন্টা দিই, সে আমাকে 1 ঘন্টা দেবে, এইভাবে। তো যাই হোক, আমি আসলে এটা করতাম না। আমি তখন অনেকে দেখতাম লাইভ করতো, তখন আমি তাদেরকে সাপোর্ট করতাম। আমি তখন 3টা মোবাইল নিছি, 3টা মোবাইল এবং একটা ল্যাপটপ, এবং আমার এই ফোনটাও কিন্তু ছিল। আমি নর্মালি মানে 3টা ফোন, যে 3টা ফোন নিয়েছিলাম সেটা নর্মাল ফোন, মানে বেশি একটা দামি না। তারপরে এটা তো আসি, এটা একেবারে নর্মাল। তো যাই হোক, ওগুলো আমি নিছি এই কারণে যে মানে আমি জিমেল ক্রিয়েট করার জন্য বা ওয়াচ টাইম নেওয়ার জন্য। তো আমি অনেকেরে সাপোর্ট করছি, অনেকেরে ওয়াচ টাইম দিছি। আমি আমার এই যে 4টা ফোন এবং একটা ল্যাপটপ, একটা ল্যাপটপে কিন্তু আমি 5টা 6টা জিমেল মানে একসাথে আমি চালাইতাম, মানে 5টা 6টা, ঠিক আছে। মানে দিন রাত 24 ঘন্টা আমার এই ল্যাপটপটা চলতো, এবং কি আমার এই ফোন, 4টা ফোন কিন্তু আমার অল টাইম মানে লাইভ চলতোই। তখন আমাকে বাসায় যারা ছিল বলতো, কী রে ভাই এত লাইভ কাঁদে, মানে কি এত মোবাইল তারপরে ল্যাপটপ সারাদিন চালাই রাখেন। আমাকে কখনো কিছু বলতো না, আসলে তারা আমাকে আরও মানে ইয়া করতো, ঠিক আছে। যদি মানে কিছু একটা করা লাগতো সেখানে তারা আমাকে হেল্প করতো। যাই হোক, আমি আসলে এই যে ল্যাপটপ চালিয়ে রাখতাম, আবার একটা ফ্যানও চালিয়ে রাখতাম, ঠিক আছে। কাজে যাইতাম, চালিয়ে রেখে আমি কাজে যেতাম, আইসা আবার আমি চেঞ্জ করে আবার চালাইতাম। এইভাবে আমি অনেকের ওয়াচ টাইম দিছি। তো তারা আমার সাথে যখন, তারাও কিন্তু নতুন মনিটাইজেশন পায় না, তখন মনিটাইজেশন তারাও পাইছে, আমি হয়তো একটু লেট করে পাইছি। তো আমি যাদেরকে সাপোর্ট করছি, যাদেরকে আমি ওয়াচ টাইম দিছি, হ্যাঁ, আসলে আমি তাদের কাছ থেকে কখনো আশা করিনি যে আমাকে তারা হেল্প করবে বা আমাকে তারা ওয়াচ টাইম দেবে বা আমাকে তারা সাপোর্ট করবে। আমি এটা কিন্তু কখনো আশা করিনি। আমার কথা হলো যে আমি একজনকে ভালোবাসবো মন থেকে, সে যদি আমাকে ঘৃণা করে বা ভালো না বাসে, দরকার নেই, প্রকাশ করা লাগবে না। আমি তাকে মন থেকে ভালোবাসি বা মন থেকে আমি তাকে একটা জিনিস করছি যে সে শখ করিয়া কিন্তু ইউটিউবে আইছে, একটা ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করছে শখ করে, বা একটা ভিডিও আপলোড করে বা একটা যাই হোক। তো এইভাবে আমি তখন আসলে নতুন ছিলাম, একটু ভালো লাগতো ইউটিউবে, মানে মানুষের ভিডিও দেখা বা ইউটিউবে লাইভগুলোতে থাকা বা কারোর সাথে গল্প করা বা নিজে লাইভ করা, এই আসলে ভালো লাগতো। তো এইভাবে আমি সবাইকে অনেকেরই হেল্প করছি, অনেকেরই আমি ওয়াচ টাইম দিছি এবং কি অনেকেরই আমি সাবস্ক্রাইবও কিন্তু দিছি যে আপনি তাকে 20টা সাবস্ক্রাইবার দেন, আমি আপনাকে 20টা দিতেছি, বা তাকে আপনি 10 ঘন্টা ওয়াচ টাইম দেন, আমি আপনাকে 10 ঘন্টা ওয়াচ টাইম দেবো। এভাবে কিন্তু আমি অনেকেরই সাপোর্ট করছি। তো যাই হোক, তারা কিন্তু বেশি অংশ লোকই কিন্তু ইউটিউব থেকে টাকা ইনকাম করছে বা টাকা উঠাইছে। তারা কিন্তু অনেক আগেই টাকা উঠাইছে বা টাকা তারা কি বলবো, তাদের অনেকবারই টাকা উঠানো হয়ে গেছে। তো আমি হতভাগা এখনো <laughs> আসলে কি বলবো, চ্যানেলটা ক্রিয়েট করছি 2021 সালে 14ই জুলাই। আমি তো বলছিলাম আপনাদেরকে যে এই তারিখে আমি এটা ক্রিয়েট করছি। আর আজকে হলো কত, 31, সরি মানে ভিডিওটা করতেছি এখন, এটা হলো মানে 31শে মে, ঠিক আছে? তো 31শে মে এখন, হ্যাঁ এটা পড়ে গেছে এখন জুন মাসে, 1 জুনে পড়ে গেছে, ঠিক আছে? জুন মাসে পড়ে গেছে, 12টার উপরে হয়ে গেছে। তো যাই হোক, অনেক মানে অনেক বছরই হয়ে গেছে না। তো আমি বেশি অংশ ভিডিও কিন্তু আমার গ্রিসের আছে এবং ফ্রান্সেরও আছে এবং ইতালি, এই সমস্ত দেশের খুবই কম। তো আসলে আমার ইউটিউবের টাকা দিয়ে এরকম কিছু ছিল না যে আমি ইউটিউবের টাকা পাইলে আমি এটা করব, এটা করব, এটা করব, এটা করব। হ্যাঁ, এটা কিন্তু আমার কখনো ছিল না। অনেক ওরকম যে অনেকে আছে না যে একটা ইউটিউবের পেমেন্ট পাইলে আমি একটা বাইক কিনবো বা একটা দামি ফোন কিনবো, আইফোন, হ্যাঁ, বা একটা ল্যাপটপ, মানে এগুলো কিন্তু আমার সেগুলো ছিল না। আমি প্রত্যেকটা ভিডিওতে বলছিলাম যে আমার পেজের থেকে যত ইনকাম আসবে এবং আমার ইউটিউব চ্যানেল থেকে যত টাকা ইনকাম আসবে, আমি সেই টাকাগুলো আমি আজও এখনও বলতেছি আমি যে সেই ইউটিউবের টাকা এবং ফেসবুকের টাকাগুলো আমি অসহায় মানে যারা সমাজে চলাফেরা করতে পারে না, আমি তাদেরকে মানে দেব এবং তাদেরকে মানে কিছু একটা করতে চাচ্ছি এরকম। যাই হোক, আসলে এই ইউটিউবের পিছনে যে কতটা পরিশ্রম করছি সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি কতটা পরিশ্রম করছি।
আপনারা অবশ্যই জানেন যে একটা ভিডিও ক্রিয়েট করা মানে একটা ভিডিও করা, সেই ভিডিওটা এডিট করা, সেই ভিডিওটা আপলোড করা, হ্যাঁ, মানে মোবাইল আসলে কি বলবো আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? এক জায়গায় যাওয়া, একটা ভিডিও করা, একটা ভিডিও এডিট করা, একটা ভিডিও আপলোড করা, সেই ভিডিওতে কতটা লাইক আইছে, কতটা ভিউ আইছে, কতটা কমেন্ট আইছে, সেই কমেন্টের রিপ্লাই দেওয়া, হ্যাঁ, অনেকটা পরিশ্রম। এই 3 বছরে, মানে 4 বছরের পড়ছে আর কি। তো এই 4 বছরে যে আসলে কতটা পরিশ্রম করছি, মানে কতটা পরিশ্রম বা কতটা ভিডিও আপলোড করছি সেটা আমি আসলে কি বলবো, অনেকটাই পরিশ্রম করছি, ঠিক আছে? তো যাই হোক, পরিশ্রমের পর যদি আপনার পকেটে কিছু আসে, সেই টাকাটা দিয়ে যদি আপনি একটা কিছু করতে পারেন, আপনি যদি আপনার আশেপাশে গরিব অসহায় মানুষকে যদি আপনি ভালোভাবে দুইটা মানে ভাত খাওয়াইতে পারেন বা ভালো একটা জিনিস দিতে পারেন, হ্যাঁ, তাহলে আপনার এটাই হলো আপনার ভবিষ্যৎ, এটাই হলো আপনার মানে পরকাল, ঠিক আছে? আপনি যে মানে ভালো একটা গেঞ্জি গায়ে দিবেন, হ্যাঁ, আপনি একটা সানগ্লাস, একটা মানে ঘড়ি, তারপরে ভালো এক জোড়া শু পায়ে দিবেন, রেস্টুরেন্টে যাইবেন, ভালো মন্দ খাইবেন, ঠিক আছে? আপনার আশেপাশের লোকগুলো কি ভালো মন্দ খাইতে পারতেছে কি না, আপনি যে গরু গোস্ত দিয়ে ভাত খাইতেছেন, তারা কি <clears throat> মানে মাছ দিয়ে ভাত খাইতে পারতেছে কি না, তারা কি শুধু লবণ দিয়ে তিন বেলা ভাত খাইতে পারতেছে কি না, সেটা কিন্তু আমরা কখনো যা মানে দেখি না। আমরা যে মানে গরু গোস্ত দিয়ে ভাত খাই, পোলাও খাই, আমরা যে বিরিয়ানি খাই, আমরা যে রোস্ট খাই, সেগুলো আমরা তুলে ধরি যে আমরা এই জিনিস খাইতেছি। কিন্তু আপনাদের এই ভিডিওটা যখন অসহায় গরিব মানুষগুলো দেখে, তখন কিন্তু তারা যে কতটা কষ্ট পায়, তাদের অন্ত মানে কি বলবো, কতটা যে কষ্ট পায় সেটা আপনি জানেন না। তো যাই হোক, এখন আমি যেটা বলছি, দেখেন আমি যেখানেই যাই না কেন, যেখানেই যাই সেখানে একটা ভিডিও ক্রিয়েট করি, একটা ভিডিও মানে বানাইতে হয়। কেন? এটা ইউটিউবের রুলস। আপনি ইউটিউবে ভিডিও আপলোড করবেন, ইউটিউব থেকে আপনার ইনকাম আসবে। আপনি যদি ইউটিউবে ভিডিও আপলোড না করেন, সেখানে আপনার ভিউ হবে না, কোনো লোক দেখবে না, আপনার ইনকামও আসবে না। আপনার যত ভিডিও আপলোড করবেন, যত মানুষ আপনার ভিডিও দেখবে, ততই আপনার চ্যানেলে ইনকাম আসবে। সেটা হোক মান্থলি আপনার 10,000 টাকা, মান্থলি 5,000 টাকা, মান্থলি আপনার 2,000 টাকা, আপনার 1,000 টাকা হোক, কিন্তু এটা একটা বাড়তি টাকা।
আমি কখনো কল্পনা করি না যে আমি এই মোবাইল দিয়ে মানে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে ইউটিউবে ভিডিও আপলোড করে আমার আজকে 5K plus 8, মানে 5829 সাবস্ক্রাইবার, 5829 সাবস্ক্রাইবার শুধু আমার এই মোবাইলটা দিয়ে আমি ভিডিও ক্রিয়েট করছি, ভিডিও মানে ভিডিওগুলো আমি আপলোড করছি। একেবারে নর্মাল ফোন, A9, একেবারে নর্মাল ফোন, মানে 2G RAM. তো যাই হোক, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখছেন যে ভিডিওগুলোর কোয়ালিটি কী। হয়তো এখন আমি আইফোন দিয়ে মানে ভিডিও করি, তো এখন আসলে কোথাও যাওয়া হয় না, কেননা সবসময় কিন্তু রুমেই থাকা হয়, আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর কাজের থেকে বাইরে মানে বাসায় আসি, বাসার থেকে কাজে যাই, কাজের থেকে বাসায় আসি। আজকে প্রায় 2 মাস হয়ে গেছে আমি বাইরে, আমার বাইরে যাওয়া হয় না। তো এই হলো যে আসলে দেখেন আমার সাথে যারা মানে ইউটিউবার মানে যারা ছিল, আমি তো ইউটিউবার না, আমি কখনো আমাকে ইউটিউবার দাবি করি না, কেননা আমি ভালো একটা কন্টেন্ট দিতে পারি না, ভালো একটা জায়গা আমি শেয়ার করতে পারি না, আর ইউটিউব থেকে তেমন একটা ইনকাম আসে না বা আসতেছে না। যদি ইউটিউব থেকে ইনকাম আসতো, যদি আমি ভালো একটা জিনিস শেয়ার করতে পারতাম, তাহলে কিন্তু আমি আজকে নিজেরা নিজে দাবি করতে পারতাম যে আমি একজন ইউটিউবার। তার জন্য আমি দাবি করতে পারতাছি না যে আমি একজন ইউটিউবার। তো যাই হোক, আমি চেষ্টা করি যে ইউটিউবে ভালো কিছু বা ভালো ভিডিও দেওয়ার জন্য, ভালো জায়গা আপনাদের মাঝে শেয়ার করার জন্য, এবং ফেসবুক পেজে আপনারা অনেকেই জানেন যে আমার একটা পেজ আছে, ঠিক আছে। যদি আপনারা আমার পেজে আমার যে ফলোয়ার মানে যে সাবস্ক্রাইবার, যদি আপনারা একটা করে আমাকে ফলো দেন, তাহলে কিন্তু আমার ফেসবুক থেকে আমি ইনকাম করতে পারি। তো আমি তো আপনাদেরকে মানে কি বলবো, বারবার তো আর একটা কথা বললে হয় না। যেমন আমার এটাই আমি প্রথম থেকেই বলছিলাম, যখন আমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি তখন থেকেই বলছি যে আমি ইউটিউবের টাকাগুলো অসহায় গরিব মানুষের মানে সমাজে যেই লোকগুলো চলাফেরা করতে পারে না, আমি তাদের জন্য একটা কিছু করব, এটাই আমার মানে ইয়ে। তো অনেকেই দেখেন যে ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করে, মানে আছে, আপনারা অবশ্যই পাবেন যে ওই কামাইতেছে মাসে 10 লাখ, ওই লোক কামাইতেছে মাসে 20 লাখ, আরেকজন কামাইতেছে মাসে 5 লাখ, আবার কেউ কামাইতেছে মাসে 10 লাখ, মানে এরকম অনেকেই ইনকাম করে। তো আমার অত ইনকামের আমি আশা করি না, যেহেতু আমি ভিডিও আপলোড করতে পারি না। একটা জিনিস আপনি যখনই মানে আবদার করবেন বা চাইবেন বা আপনার থাকবে, যেমন আমি একটা গাছ রোপণ করছি, গাছ থেকে আমার ফল আসবে। তো আপনার গাছের যত্ন করতেছেন, আপনার ফল আসবে। যতটা ভালো যত্ন করবেন আপনার সেই গাছটা ভালো হবে, গাছটা থেকে আপনার ভালোই ফল দেবে। তো আপনি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছেন, সেখানে আপনি যেই ভালো কন্টেন্ট দিবেন, আপনি একটা শিক্ষণীয় কন্টেন্ট দিবেন, আপনার মানুষের দেখার মতো একটা কন্টেন্ট তৈরি করবেন, তখন মানুষ আপনার ভিডিওগুলো দেখবে, আপনার ভিডিওগুলো ভাইরাল হবে, আপনার ভিডিওতে মানুষ আসবে। হ্যাঁ, আসার পর সেখান থেকে আপনার কিছু ইনকাম আসবে। যদি আপনি ইউটিউব চ্যানেল যেমন আমার মতো আমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি, সেখানে কিন্তু আমার কোনো ভিডিও আপলোড করা হয় না, আমি আপলোড মানে করি না। যেমন আমার সময় হয় না, এই যে আমি কাজে থেকে মাত্র আসলাম বাসায়, আইসা এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন আমি ক্যামেরার সামনে আসলাম, কিন্তু আমার টাইম হয়ে গেছে, আমি এখন শুইব, আমার আবার কালকে সকালে কাজ। শুক্র শনি রবিবার 3 দিন প্রচণ্ড কাজ হয়। তো এই পরিশ্রম করার পরও কিন্তু আর এই ক্যামেরার সামনে আসতে মন চায় না যে একটা ভিডিও বানাই, একটা কন্টেন্ট আমি আপনাদের মাঝে শেয়ার করি, কীভাবে আপনি ইউরোপের কাগজগুলো করবেন, কীভাবে ইউরোপে আসবেন, কীভাবে আপনি আমি যেগুলো মানে সম্মুখীন হয়েছি, যেই যেমন কীভাবে আমি কাগজপত্রগুলো গোছ করছি, কীভাবে আমি এটা করছি, এই জিনিসগুলো আমি শেয়ার করতে পারি। তবে আসলে এতটা পরিশ্রম করি, এই পরিশ্রম করার পর মন চায় না যে ক্যামেরার সামনে আসি। তো যারা আমার সাথে আসলে ইউটিউবার ছিল, ইউটিউবিং করছে, যারা মনিটাইজেশন পাইছে, যারা টাকা তুলছে, আমি সবাইকেই আসলে ধন্যবাদ জানাই যে আপনারা পরিশ্রম করে আপনারা ইনকাম করতে পারছেন, টাকাগুলো পকেটে নিতে পারছেন, এটাই অনেক কিছু। তো অনেকে আছে যে আসলে মানুষ আছে না পৃথিবীতে, মানুষ তো অনেক স্বার্থপর আছে, যেমন স্বার্থ ফুরিয়ে গেলে আপনাকে মনে করেন যে ফালিয়ে ধাক্কা মেরে ফালিয়ে দিয়ে চলে যাবে, এরকম অনেক অনেক মানুষ আছে। তো যাই হোক, সমাজে অনেক রকমের মানুষ আছে যে আপনাকে মানে একটা গালি দিবে, আপনি তাকে ভাই বলবেন, হ্যাঁ, কেননা সে হয়তো আপনার মানে সে হয়তো কিছু বোঝে না, না বোঝার ক্ষেত্রে আপনার সাথে কিছু করতে চায়। তো আমি আসলে একটা কথাই বলবো, যারা ইউটিউবে আছেন বা যারা ইউটিউবিং করতে চান বা ইউটিউবিং করবেন, ঠিক আছে, আপনারা একটা জিনিসই মাথায় রাখবেন যে আমার কাছে যদি কোনো কন্টেন্ট থাকে, হ্যাঁ, যেমন দেখেন আপনি যদিও কোনো কিছু না জানেন, আপনি যদি বলেন যে আমি মাছ মানে একটা মাছ কাটার ভিডিও দিব, মানুষ বাজারে মাছ কাটতেছে, আপনি শুধু প্রত্যেক দিন বাজারে যাবেন, একটা দুইটা করে ভিডিও করে আনবেন মাছ কাটার ভিডিও। কেউ মানে যারা একেবারে অসহায়, আপনাদের কোনো ইনকাম করার কোনো রাস্তা নেই, আপনারা একটা মানে একটা ভাঙ্গা মোবাইল দিয়ে, এরকম একটা ভাঙ্গা মোবাইল নিয়ে যাবেন, আপনারা যা ভিডিও করবেন, ভিডিও ছাড়বেন। এই যে মাছ কাটার ভিডিও থেকে মানে লাখ লাখ টাকা ইনকাম করে। তবে ধৈর্য ধরতে হবে, ইউটিউবের ধৈর্য। যে আজকে 4 বছর হয়ে গেছে, 4 বছর হয়ে গেছে আমি ইউটিউবে ভিডিও আপলোড করি। আছে এরকম যে কোনো কিছু আসে না, আমি কেন এখানে ভিডিও আপলোড করব, কেন আমি এটার পিছনে পড়ে থাকব? আমি পড়ে আসছিলাম, আজকে আমি ইউটিউব থেকে কিছু ইনকাম করতেছি, বা ইউটিউব থেকে আমার ইনকাম মানে ইনকামের যে রাস্তাটা সেটা আমার অলরেডি হয়ে গেছে। আমি যদি এখন ভালো ভালো কন্টেন্ট তৈরি করি, তখন সেই কন্টেন্ট বা সেই ভিডিওগুলো মানুষ দেখবে, আমার কথাগুলো শুনবে। মানুষ যখনই আমার কথা শুনবে, যখনই আমার ভিডিওতে আসবে, তখনই যখনই ক্লিক করবে, তখনই কিন্তু আমার ইনকাম আসবে। সেই ইনকামের টাকাগুলো আমার গুড়গুড় করে আমার অ্যাকাউন্টে চলে যাবে। সেই অ্যাকাউন্ট থেকে আমি আবার টাকাগুলো তুলে আনবো, তাই না? আসলে এই ইনকাম যখনই আপনি একটা গাছ রোপণ করবেন, যখন গাছে ফল দেওয়া ধরবে, তখন কিন্তু আপনার মানে করতে পারবেন না, ফল দিতেই থাকবে গাছ আপনার। যখনই ওটা হয়ে যাবে মানে সব কিছু, তখন গাছটা ফল দিতেই থাকবে। এই যে আমার ইউটিউব চ্যানেল থেকে এখন মনে করেন যে ডেলি আসতেই আছে টাকা, আসতেই আছে ডেলি। মানে আপনি কে ক্লিক করবে, আপনি যখনই আমার ভিডিওটা সামনে দেখবেন তখনই ক্লিক করবেন। তো ক্লিক করলেই টাকা, আমার এই ভিডিওতে ক্লিক করলে আল্লাহ 1 সেন্ট হোক, 5 সেন্ট হোক, 1 সেন্টের অর্ধেক হোক, আমার মানে অ্যাকাউন্টে টাকা আসবে। তো মানে দিছি, মনে করেন যে অ্যাকাউন্ট অ্যাড করে রাখছি, অ্যাকাউন্ট ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে দিছি, টাকা ঢুকবে, টাকা ঢুকবে, আমি শুধু টাকা উঠাবো। টাকা উঠে উঠে মনে করেন যে গরিব অসহায় মানুষ যারা, যাদেরকে আমি ভালোবাসি আর কি, সবচাইতে অসহায় মানুষগুলোকে আমি সবচাইতে বেশি ভালোবাসি। কিন্তু আসলে কথায় আছে যে মন আছে তার ধন নেই। তো যতটুকু আছে, যতটুকু সম্পত্তি আছে বা যতটুকু মানে যেই কয় টাকা আছে, হোক, মানুষ আছে, কেউ আছে 10 লাখ টাকা, 5 লাখ টাকা 10 দিতে পারে, আমি দিতে পারি না, আমি 1 টাকা দিতে পারি, আমি 1 টাকা দেওয়ার চেষ্টা করব। দিছি ইউটিউবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করিয়া, আপনারা শুধু আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওতে ভিডিও দেখার পর যখন টাকাগুলো আমার অ্যাকাউন্টে যাবে, সেখান থেকে উঠে উঠে আমি আপনাদের, আমাদের মানে যারা সমাজে বন্ধুবান্ধব আছে, যারা সমাজে চলাফেরা করতে পারে না, হ্যাঁ, যাদের হাত নাই পাও নাই, যারা একেবারে অসহায়, হ্যাঁ, তাদেরকে আমি কিছু, তাদের জন্য কিছু একটা করতে পারি। আপনারা শুধু আমার ভিডিওগুলো ক্লিক করবেন এবং দেখবেন। আর এই আমি ইউটিউবের আসলে কতটা পরিশ্রম করে যে আমি এই ইউটিউব চ্যানেলটা মানে দাঁড় করাইছি, সেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। এই আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি কতটা কষ্ট করছি। এই কষ্ট করে আমি মানে কিভাবে যে চ্যানেলটা খারাপ দাঁড় করেছি আমি আসলে বলে বোঝাতে পারবো না, কেননা আমার পাশে কিন্তু কেউ ছিল না। আমি যখন ইউটিউবে আসি, যখন ইউটিউবে আমি কিন্তু দেখেন আসলে অনেকটা মন আছে, বুঝছেন, মানুষের হেল্প করার অনেক মন আছে, মানুষের হেল্প করব, হ্যাঁ করিও, ঠিক আছে। কখনো আমি করতাম না, এই যে মোবাইল সারাদিন চালিয়ে রাখতাম, লাইভ চলতেই থাকে। আর না রে, একটা লোক মানে তার একটা মনিটাইজেশন দরকার, ওয়াচ টাইম দরকার, চলুক না, কি হয়েছে, আমার ওয়াইফাই আছে, ওয়াইফাইতে আমার হয়ে যাচ্ছে। কখনো ভাই, কখনো আমি ওইটা ভাবি নাই যে না কি দরকার আমি আর ওয়াচ টাইম দিব, এটা কখনো ভাবিনি। কিন্তু কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে আমাকে কেউ ওয়াচ টাইম দিয়েছে। তাহলে হয়তো আপনার একটা প্রশ্ন থাকতে পারে যে তাহলে আপনি কিভাবে মনিটাইজেশন অন করছেন, কিভাবে করছি। যদি আপনার এই উত্তর থাকে, মানে এরকম প্রশ্ন করার যদি আপনার থাকে, অবশ্যই আমার এই ভিডিওতে একটা কমেন্ট করবেন, সেই কমেন্টের উত্তর আমি দিয়ে যাব যে কিভাবে আমি আমার চ্যানেলটা মনিটাইজেশন নিছি, কিভাবে আমার এই চ্যানেলে আমি ইনকাম করতেছি, কার জন্য, আমি সম্পূর্ণ আপনাদেরকে বলবো, এক এক করে আমি সম্পূর্ণ বলবো। আমি জানি আমার এই ভিডিওটা বিভিন্ন দেশ থেকে দেখতেছেন, তো যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভালো লাগে। আর যদি মন চায় যে না, আমি এই ভিডিওটা শেয়ার করলে হয়তো একজন অসহায় মানুষের উপকারে আসবে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এই ভিডিওটা যত বেশি শেয়ার করবেন, যত বেশি শেয়ার করবেন, তত বেশি ইনকামের, তত বেশি টাকাগুলো আমার অ্যাকাউন্টে ঢুকবে। সেই টাকাগুলো আমি উঠাবো, আমি অসহায় মানুষের মাঝে দান করব। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমার কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর কত টাকা আমি উঠাই প্রতি মাসে এবং কত টাকা আমার ইনকাম আসে সেটাও আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো যে যেখান থেকে আমাকে দেখছেন বা আমার কথাগুলো শুনতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করছি। সরি, লাইভ না, আমি বেশি অংশ লাইভে আসি, এই জন্য বলছি যে লাইভটা আমি শেষ করতেছি, কেননা এখানে কিন্তু ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে আবারও অনুরোধ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।